তারকেশ্বরের জাগ্রত ভৈরবী মায়ের মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলির তারকেশ্বরের কাছে দিলাকাশ গ্রামের মা ভৈরবীর মন্দির। দিলাকাশ গ্রাম তারকেশ্বর থেকে 24 কিলোমিটার দূরে রোন এবং দামোদরের সংযোগস্থলের কাছে একটি প্রাচীন জনপদ। মধ্যযুগে এই অঞ্চল ছিল ভুরশুট এবং ভূরিশ্রেষ্ঠ পরগনার অন্তর্গত। সেই সময় দশবল চণ্ডরামন নামে এক তান্ত্রিক বাগদি যোদ্ধা তার গুরু ভৈরব ঘণ্টের সহায়তায় এখানে বিস্তীর্ণ ভূখণ্ড জয় করে রাজত্ব শুরু করেছিলেন। গুরুর আদেশেই তিনি মা ভৈরবীর মন্দির নির্মাণ করেন। ভৈরবী অর্থ যিনি ভীষণ রব করেন। প্রাচীন সাহিত্যে মাতৃকার সমস্ত ভীষণ রঙ্গরঙ্গিনী রূপই ভৈরবী নামে অভিহিত। কালী, চামুণ্ডা, চণ্ডী সকলেই ভৈরবী নামে বন্দিত হয়েছে। সেনযুগে এবং মধ্যযুগে দশম মহাবিদ্যার সাধনক্রমের বিপুল প্রসার ঘটার পর থেকে ভৈরবী বলতে দশম মহাবিদ্যার পঞ্চম মহাবিদ্যাকে বোঝানো হয়। শ্রীকুলে বিশেষভাবে পূজিতা ভৈরবী হলেন প্রজ্ঞার অধিষ্ঠাত্রী। ত্রিপুর ভৈরবী রূপে তিনি পঞ্চভূত এবং জগতের প্রতীক সবের আসনে মুন্ডমালা কণ্ঠে ধারণ করে অবস্থান করেন। তার গায়ের রং উদিত সূর্যের মতো, কপালে চন্দ্র, ত্রিনয়না, হাতে অক্ষমালা, পুস্তক, বর এবং অভয়। কখনো খড়গ ও মুন্ড তার হাতে থাকে। তিনি একধারে অভয়া, আবার তিনি শত্রুনাশে ভীষণা। দিলাকাশ গ্রামের এই মাতৃপীঠে মা এই বিশেষ রূপেই পূজিতা হন। জনশ্রুতি অনুযায়ী এই বাগদি রাজবংশের শেষ রাজা শনি ভাঙড় অত্যন্ত অত্যাচারী হয়ে উঠলে চতুরানন নিয়োগী নামে এক ব্রাহ্মণ যুবক মা ভৈরবীর কৃপায় তাকে হত্যা করেছিলেন এবং অত্যাচারের অবসান ঘটান। মা ভৈরবীর মূর্তি কাঠের তৈরি। বাংলায় এই ধরনের এত প্রাচীন বিগ্রহ খুব কম আছে। সেই অর্থে মায়ের মন্দির ও মূর্তি বাঙালির ইতিহাস এবং শিল্পের এক অসামান্য সম্পদ বটে। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তিতে এখানে মায়ের বিশেষ পুজো হয়। রেলপথে তারকেশ্বরে এসে সেখান থেকে সড়ক পথে সহজেই পৌঁছানো যায় হুগলির এই প্রাচীন মাতৃমন্দিরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।